আমেরিকা যেভাবে ভারতকে বারবার আক্রমণ করে যাচ্ছে, এবার ভারতের পাশে দাঁড়িয়ে আমেরিকাকে যোগ্য জবাব এবং তার উত্তর দিয়ে দিল রাশিয়া। হ্যাঁ, ঠিকই দেখছেন, পুতিন কিন্তু পরিষ্কারভাবে আমেরিকাকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিল যে তোমরা ভারতকে যত টর্চার করবে, যত ট্যারিফ লাগাবে, রাশিয়া ভারতের পাশে তত দাঁড়াবে। তোমরা ভারতকে যতটা লসের মুখ দিয়ে রান করাবে, রাশিয়া ঠিক ততটা প্রফিটের মুখ দেখাবে ভারতকে। এত বড় কথা অফিসিয়ালিভাবে ঘোষণা করলো মানে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। বিষয়টা কি হয়েছে? বিষয়টা হয়েছে যে আমেরিকা যেভাবে, যদি আমরা দেখি জুন মাস থেকে শুরু করে যে খেলাটা, যেভাবে বিভিন্ন দেশের উপর ট্যারিফ লাগাচ্ছে এবং বিভিন্ন দেশকে প্রবলেমের মধ্যে ফেস করতে হচ্ছে আমেরিকায় ট্যারিফের চাপে, যার ফলে ভারত একমাত্র সিঙ্গেল কান্ট্রি যে দাঁড়িয়ে আছে এবং আমেরিকার প্রশ্নের উত্তর দিচ্ছে এবং যোগ্য জবাব দিচ্ছে ট্যারিফের জন্য। মানে পুতিনের একটা বড় স্টেটমেন্ট আমি আপনাদের এই মুহূর্তে দেখাই, সেটা হচ্ছে পুতিন কি বলছে, India would not allow humiliation. Bharat কখনো এটা সহ্য করতে পারে না এবং সহ্য করবে না, কারণ যেভাবে আমেরিকা ভারতকে বারবার হিউমিলিয়েট করছে রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য, তাতে ভারত কিন্তু কোনোভাবে এটা সহ্য করবে না। সেটা পরিষ্কারভাবে ডোনাল্ড ট্রাম্পকে অফিসিয়ালিভাবে জানিয়ে দিল কে? ভ্লাদিমির পুতিন। এবং তিনি এটাই বলেছিলেন যে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, তার জন্য ভারতকে আক্রমণ করা হচ্ছে। একটা জিনিস ভেবে দেখুন তো, এই আমেরিকায় আজ থেকে ঠিক 8-9 মাস আগে কি বলেছিল যে ভারত রাশিয়া থেকে তেল কিনুক, কোনো অসুবিধা নেই, যেটা আমাদের মানে foreign minister S Jaishankar sir অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছিল যে ভাই তোমরা বলেছিলে তো, এখনো পর্যন্ত তোমার ছত্রছায়ায় থাকা দুটো গ্রুপ, একটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন আর একটা হচ্ছে ন্যাটো কান্ট্রি, এরাও তো রাশিয়া থেকে কাঁচা তেল কিনছে। তাহলে তুমি ওদের ওপর ট্যারিফ লাগাচ্ছ না, আর শুধুমাত্র ভারতের ওপর ট্যারিফ লাগাচ্ছ, ভারতের ওপর স্যাংশন লাগাচ্ছ। ডোনাল্ড ট্রাম্পের যদি ট্যারিফে খেলা দেখা যায়, তাহলে খেলাটা শুরু হয়েছে জুন মাস থেকে। তারপর ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ ঘোষণা করার পর, মানে বাজারে যেমন আলু পটল বিক্রি করে না, তাতে আমরা যেমন বার্গেনিং করি, মানে মানে দামের সাথে আমরা কথা বলি, ভাই এত টাকা দেবো অত টাকা দেবো, মানে তর্ক বিতর্ক যেটা হয় বাজারে, তারপরে একটা রেট ফিক্সড হয়, তখন আমরা মানলি। ডোনাল্ড ট্রাম্প এই খেলাটাই খেলছে সকলের সাথে, এই খেলাটা খেলছে যে আমি অমুক দেশের ওপর এত পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিলাম, ঠিক আছে, এবং তাকে আমি 20 দিন বা 21 দিন টাইম দিচ্ছি, ঠিক আছে, তো তোমরা আমার সঙ্গে বার্গেনিং করো, তোমরা আমার সঙ্গে আলোচনায় বসো। মানে কি গোটা বিশ্ব তার কাছে আলোচনার জন্য যাবে।
এইটা তো ডোনাল্ড ট্রাম্পের মানে উদ্দেশ্য, যে আমি হচ্ছে মানে সিংহাসনে বসে আছি, আমি হচ্ছি শের, বাকি তোমরা হচ্ছে মানে নর্মাল সাধারণ মানুষ, আসো আমার কাছে। তা পরিষ্কারভাবে রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য যেভাবে ভারতের ওপর প্রথমে লাগালো 25% ট্যারিফ, তারপরে লাগালো আরও 25% স্যাংশন, কারণ রাশিয়ার কাছে তেল কিনছে বলে 25% স্যাংশন লাগিয়েছে। তো ভারতের কাছে এখন কত পার্সেন্ট ট্যারিফ আছে? 50% ট্যারিফ আছে। এবং ভারতকে যেভাবে ডোনাল্ড ট্রাম্প এবং তার ছত্রছায়ায় থাকা মানে মানুষজন, হারবার্ট লুটনিক, জেডি ভেন্স, এরা যেভাবে ভারতকে নানান সময় নানান আপত্তিকর ভাষা আক্রমণ করেছে, কখনো ডেড ইকোনমি, কখনো ব্রাহ্মণদের নিয়ে খেলা, নানান রকমভাবে যখন খেলা শুরু করেছে, তখন কিন্তু ভারত স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থেকে ট্যারিফের জন্য লড়াই করে যাচ্ছে। আর যারা লড়াই করতে পারেনি, পাশেই দেখুন বাংলাদেশ, ডোনাল্ড ট্রাম্প হ্যাঁ হ্যাঁ খুব ভালো করেছেন, পাকিস্তান খুব ভালো, কারণ এরা লড়াই করার ক্ষমতা নেই, ভারতের লড়াই করার ক্ষমতা আছে, ভারত দাঁড়িয়ে আছে। আর ভারতের পাশে এসে দাঁড়ালো কে? পুতিন এসে দাঁড়ালো, রাশিয়া এসে পরিষ্কারভাবে দাঁড়ালো। এবং রাশিয়া তো পরিষ্কারভাবে অফিসিয়ালভাবে ভ্লাদিমির পুতিন একটা কথা ঘোষণা করে দিয়েছে, একটা কথা তো পরিষ্কারভাবে ঘোষণা করে দিয়েছে। কথাটা কি? কথাটা হচ্ছে যে ভাই, আমরা ভারতের সাথে এমন কিছু কাজ, খারাপ কাজ করিনি যাতে ভারতের সাথে আমাদের রিলেশনে কোনো সমস্যা হবে। এমন কোনো দুই দেশের মধ্যে কোনো কাণ্ড কারখানা ঘটেনি যেখানে দুই দেশের মধ্যে টেনশন সৃষ্টি হবে। সরি, এমন কোনো দুই দেশের মধ্যে আমরা আলোচনা করিনি যাতে ভারতকে আমি আঘাত করব বা ভারত আমাকে আঘাত করবে, এমন কিছু হয়নি। কারণ আমরা দুই দেশ রাশিয়া এবং ভারত একে অপরের সাথে বন্ধুত্বময় সম্পর্ক মেনটেনে রেখে চলেছি। রাশিয়া তো পরিষ্কারভাবে অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে, কি জানিয়ে দিয়েছে? রাশিয়া যে বিষয়টা জানিয়ে দিয়েছে সেটা হচ্ছে যে আমরা রাশিয়ার কাছ থেকে 50 থেকে 60 বিলিয়ন ডলার তেল কিনি, 60 বিলিয়ন ডলার। তার পরিবর্তে রাশিয়া আমাদের কাছ থেকে মানে কি কেনে, মানে ওই 5 থেকে 6 বিলিয়ন ডলার মতো কিনে। তাহলে আমরা রাশিয়ার কাছ থেকে বেশি কিনছি। রাশিয়া পরিষ্কারভাবে ভারতের পাশে এসে দাঁড়ালো এবং তারা এটা জানিয়ে দিল যে আমরা এবার থেকে ভারতে যে 5 থেকে 6 বিলিয়ন ডলার আমরা ইনভেস্ট করছি সেটা আমরা আরও বাড়াবো। এবং সাথে সাথে রাশিয়া পুতিন এটাও জানিয়ে দিল যে আমরা ভারতে এই মুহূর্তে কোন অ্যাঙ্গেল থেকে বাড়াবো, সেটা হচ্ছে আমরা ভারতে এই মুহূর্তে এগ্রিকালচারের ওপর আমরা সব থেকে জিনিস কিনবো, চাল ডাল এইসব যে ধান গম এই ধরনের জিনিসগুলো আমরা সব থেকে বেশি কিনবো, কারণ আমরা ভারতে ইনভেস্টমেন্টটা বাড়াবো, কারণ ভারতের পাশে আমরা দাঁড়াবো। তাহলে ভাবুন তো আর সাথে সাথে আমরা ভারত যেই ধাক্কাটা আমেরিকা ভারতকে দিয়েছে মেডিসিনের ক্ষেত্রে, যে মেডিসিনের ওপর ট্যাক্স বসাতে চলেছে, কারণ কি পেট্রোলিয়াম প্রোডাক্ট মেডিসিনের ওপর আমেরিকা ট্যারিফ লাগায়নি, কিন্তু 7 দিন আগে ডোনাল্ড ট্রাম্প সেই প্রোডাক্টের ওপর ঘোষণা করছে যে আমি আবার ট্যারিফ লাগাতে চলেছি। তো রাশিয়া পরিষ্কারভাবে অফিসিয়ালভাবে ঘোষণা করলো যে আমরা এবার থেকে আমেরিকা ভারত থেকে মেডিসিন কিনবো। এমনই স্টেটমেন্ট, হঠাৎ এমনই স্টেটমেন্ট দিয়ে দিল রাশিয়া। গতকালকে এমনই স্টেটমেন্ট দিয়ে দিল, আর আজকে চারিদিকে আর্টিকেল কিন্তু চলে আসলো। যেভাবে ভারতকে বারবার হিউমিলিয়েট করেছে আমেরিকা, ভারত সহ্য করবে না, পরিষ্কারভাবে সেটা জানিয়ে দিচ্ছে, মানে পুতিন জানিয়ে দিল। তাহলে ভাবুন ভাবুন বিষয়টা কতটা বড় অ্যাঙ্গেল থেকে দেখা হচ্ছে। আপনাদের সামনে আমি আরও একটা আর্টিকেল দেখাচ্ছি, তার আগে আমি প্রত্যেকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারা জানেন যে প্রত্যেকটা আর্টিকেলকে ধরে এনে আমরা এক্সপ্লেন করে থাকি, এটাই আমাদের কাজ। তো দেখুন পরে আর্টিকেলে কি আসছে। এখানে যে বিষয়টা আসছে, পুতিন দুটো কথা ক্লিয়ারভাবে কিন্তু কালকে ইন্টারভিউতে পরিষ্কারভাবে জানায়, যদি ভারত রাশিয়া থেকে তেল না কেনে, বেশি দাম দিয়ে আমেরিকা থেকে কেনে, কারণ আমেরিকা তো চাইছে যে তার কাছ থেকে ভারত রাশিয়ার কাছে তেল না কিনে ভারত আমেরিকা থেকে কিনুক, তো আমেরিকার তেলের দাম বেশি। তো যদি ভারত রাশিয়া থেকে তেল না কিনে আমেরিকার কাছ থেকে তেল কেনে, তাহলে ভারতে লস হবে কত? সেটা বলছে 9 থেকে 10 বিলিয়ন লস হবে, পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে। তো ভারত তো এই লস করবে না, সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে যে 9 থেকে 10 বিলিয়ন ডলার ভারতের লস হবে। এবং সাথে সাথে তিনি এটাও এখানে মেনশন করে দিলেন যে যেহেতু ভারতের ওপর ট্যারিফ চাপানো আছে, তো সেই ট্যারিফের জন্য যেহেতু 25% ট্যারিফ আছে, চলো মেনে নাও যে ভারত রাশিয়া থেকে তেল নিল না, ইউএস থেকে তেল নিচ্ছে, তাহলে প্রথম লস কত হচ্ছে? 10 বিলিয়ন ডলার লস হচ্ছে তেলের জন্য, কারণ আমেরিকার তেলের দাম বেশি। অপর দিক থেকে ভারতের মধ্যে 25% ট্যারিফ লেগে আছে, সেখানেও বলছে যে 10 বিলিয়ন ডলারের মতো লস হবে। তাহলে লস তো দুই দিক থেকেই হচ্ছে। হ্যাঁ, ট্যারিফ থাকলেও মানে লস হচ্ছে আমেরিকার সঙ্গে আমাদের রিলেশন রেখে, উপরন্তু আমরা দেখতে পাচ্ছি রাশিয়া আমেরিকা থেকে তেল কিনলেও আমাদের লস হচ্ছে, সেটাও কিন্তু মেনশন করে দিয়েছে কে? সেটা হচ্ছে ভ্লাদিমির পুতিন, সেটাও কিন্তু মেনশন করিয়ে দিয়েছে। এবং তিনি আর একটা কথাও বলেছেন, আচ্ছা তিনি এটাও বলেছেন যে India will never never allow itself be humiliate. Bharat কখনো এটা এই যে হিউমিলিয়েট করছে আমেরিকা ভারতের ওপর, এটা ভারত কখনো সহ্য করবে না।
পরিষ্কারভাবে বলে দিয়েছে। এর সাথে সাথে আরও একটা আর্টিকেলে এসেছে, খুব সুন্দর, দেখুন এখানে আমার তো পুতিনের মানে প্রতি আরও ভালোবাসা বেড়ে যাচ্ছে, কারণ আরও একটা অনেস্টলি রিপ্লাই করেছে পুতিন। কি বলছে এই রিপ্লাইয়ে দেখুন, পরিষ্কারভাবে তিনি এই রিপ্লাইয়ে বলছেন যে ভারতকে আমেরিকা যত চাপ দেবে, যত লস দেবে, রাশিয়া ঠিক ভারতকে ততটাই প্রফিট দেবে, ততটাই প্রফিট দেবে, পরিষ্কারভাবে বলে দিয়েছে। মানে এই দিক থেকে কিন্তু মানে পুতিনের প্রতি একটা আলাদা সম্মান চলে আসছে, তাই না? তো ততটাই প্রফিট দেবে। এবার প্রশ্নটা এই জায়গায়, ভারত যদি তেল কেনে আমেরিকা থেকে, তাতেও ভারতের 10 বিলিয়ন লস। উপরন্তু যদি আমরা দেখি যে ট্যারিফের জন্য 10 বিলিয়ন লস। এবার পুতিন সেই জিনিসটাই কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে যে এখানে বড় ইস্যু, কারণ জিও পলিটিক্স আমরা সবাই দেখতে ইন্টারেস্টেড, সবাই এখন দেখছি যে হ্যাঁ ভারত স্ট্যান্ড লড়াই করছে, যে জাপানের ওপর ট্যারিফ লাগালো সেই জাপান কিন্তু ঘুরে গেল। হ্যাঁ, যে ব্রাজিলের ওপর 50% ট্যারিফ লাগালো আমেরিকা, সেই ব্রাজিলকে ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে 50% ট্যারিফ কমিয়ে দেবো যদি আমাকে মানে ব্রাজিলের যে প্রেসিডেন্ট লুলো আমাকে ফোন করে। লুলো বলেছিল যে ফোন করতে গেলে আমি ভারতকে ফোন করব, ডোনাল্ড ট্রাম্পকে নয়। কারণ ভারতকে দেখে বিশ্বের প্রত্যেকটা দেশ এখন ইন্সপায়ার হয়ে গেছে যে ভারত যদি আমেরিকার সঙ্গে লড়াই করতে পারে তাহলে আমরা খুব তাড়াহুড়ো করে এই ট্রেড ডিলে সই করে ভুল করলাম না তো? এই প্রশ্নটা গোটা বিশ্বের দিকে এখন ঘুরছে। এই হচ্ছে পুরো আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে এখন আলোচনা করলাম। যদি আপনাদের মতামত থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।